ওই দেখে ওই এত তাড়াহুড়া কার? এ পড়বো পড়বো পড়বো।
এটা এটা ভোট দিব এটা।
মেলা এই যে ভোট দিবার যাইতাছে।
আমি আছি।
আর এন গনে কিছু হবে না।
এই তারেক ভাই, এই যে নৌকা ডুবে এলাকা থেকে কিছু মানুষ মরে কমুক, আপনার সমস্যা কি? কমুক, আপনার লোক। আয় হায় রে আয়।
কামের সঙ্গে কোনো কাম পারো না, কাপ দয় করে খিল খিলাও। এটা এটা এই কাম যদি ভালোভাবে করতো তাও হইতো তো, এটাও তো ভালোভাবে হয় না।
টাকা।
সমস্যা নাই, হ্যাঁ মেয়ে সমস্যা নাই।
শেখ হাসিনার উন্নয়নের পদ্মা সেতুর মার্কা কি? মার্কা কি? হায় রে হায়, শেখ হাসিনার বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধ।
হ্যাঁ, সমস্যা কি হবে না হবে, মহিলাদের বসার ব্যবস্থা করে দাও।
কালিয়াকৈর উপজেলা যুবলীগের সদস্য সেলিম রাজাকে, শিবলতলী ইউনিয়ন আওয়ামী লীগের আলম মামাকে, কালিয়াকৈর উপজেলা যুবলীগের সাংস্কৃতিক বিষয় সম্পাদক জনাব মামুনকে, কালিয়াকৈর উপজেলা শিবলতলী ইউনিয়ন যুবলীগের আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম স্বপন, মহিলা যুবলীগের আখি আক্তারকে পরিচয় করে দিচ্ছি, মহিলা যুবলীগের রূপা আক্তারকে পরিচয় করে দিচ্ছি, শ্রমিক নেতা খবিরুদ্দিনকে পরিচয় করে দিচ্ছি, সাবেক ছাত্রলীগ নেতা জয়কে পরিচয় করে দিচ্ছি, যুবলীগ নেতা রানাকে পরিচয় করে দিচ্ছি, যুবলীগ নেতা রকিবকে পরিচয় করে দিচ্ছি। আমি কালিয়াকৈর উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক। আজকে যে নেতৃবৃন্দ আমাদের সামনে এসেছে তারা সবাই আকম মোজাম্মেল হক আগামী সাত তারিখে আকম মোজাম্মেল হকের সাহেব জন্য আপনাদের কাছে নৌকা মার্কার ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আমি পরিচয় করিয়ে দিচ্ছি।
যে এই অঞ্চলের উত্তরপাড়া মহল্লাটি আমাদের শ্রীমন্তলী ইউনিয়নের একটি অংশ ছিল। আপনারা আমাদের এই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সাথে।
পর্যন্ত বিনা পয়সায় ফ্রি বই দেওয়া হয়। বলছেন যে আগামী বছর থেকে একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ কলেজেও ফ্রি বই দেওয়া হবে। তিনি বলেছেন তিনি যদি প্রধানমন্ত্রী হন, আবার আপনারা যদি ভোট দেন, তাহলে এম এ পর্যন্ত পড়তে মেয়েদের বই ফ্রি, সব ফ্রি পাবেন মেয়ে নারী শিক্ষার জন্য। আপনার শেখ হাসিনার বিকল্প কি কেউ আছে? যে এমন কেউ আছে যে দেশটা চালাইতে পারে? তাহলে শেখ হাসিনার মার্কা কি? কিছু লোক আছে।